Hello everyone, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি অসীম দাস আবার চলে এসেছি তোমাদের জন্য সোশ্যোলজি ক্লাস নিয়ে। তোমরা যারা আমাদের ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন ইউনিভার্সিটির আন্ডারে যারা কলেজে পড়াশোনা করছো, তাদের যে সোশ্যোলজি সাবজেক্টটা আছে, সেই সাবজেক্টের যে সিলেবাসটা আছে, সেই সিলেবাসের উপর ভিত্তি করে কিন্তু আমরা তোমাদের ক্লাসগুলো করিয়ে থাকি, ঠিক আছে? তো তোমরা যারা আজকে প্রথমবার আমাদের ভিডিওটা দেখছো, তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং বেল আইকনটা প্রেস করে দেবে। তাহলে কি হবে, আমরা যখন তোমাদের পড়াশোনার বিষয়ে যখন বিভিন্ন রকমের ভিডিও আপলোড করব, তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশন পৌঁছে যাবে এবং তোমরা কিন্তু আমাদের সাথে তোমাদের পড়াশোনাটা চালিয়ে যেতে পারবে। এবং তোমাদের কাছে একটা খুশির খবর দিই, তাই সেটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার থেকে কিন্তু তোমাদের জন্য অনলাইন ক্লাসেস উইথ পিডিএফ আকারের যে নোটস আছে, সেগুলো কিন্তু অনলাইন ক্লাসেস এবং পিডিএফ আকারের নোটস কিন্তু প্রোভাইড করে তোমাদের সাথে কিন্তু আমাদের পড়াশোনাগুলো কিন্তু চালিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, ঠিক আছে? তো আমাদের এখানে বহু স্টুডেন্ট জয়েন করেছে এবং আগস্ট থেকে কিন্তু আমাদের অনলাইন ক্লাসেসগুলো শুরু হয়ে গেছে। তোমরা যারা এখনো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার জয়েন করনি, তারা অতি অবশ্যই এখানে দেখো দুটো নাম্বার আছে, 6295916282 এবং 7076398606। এই দুটো নাম্বারে তোমরা আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারো এবং যোগাযোগ করে তোমরা কিন্তু আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে জয়েন করে তোমরা তোমাদের পড়াশোনাটা চালিয়ে নিয়ে যেতে পারো। তো দেখো, আমি তোমাদের যেরকম ভিডিওগুলো দিচ্ছিলাম এবং যে ক্লাসগুলো করাচ্ছিলাম, সেই ক্লাসের আজকে যে টপিকটা সেটা কি নেচার অফ আরবান সোশ্যোলজি, যেটা কি আরবান সোশ্যোলজি কি নগর সমাজবিজ্ঞানের প্রকৃতি, ঠিক আছে? নগর সমাজবিজ্ঞানের প্রকৃতি। তো তোমরা প্রত্যেকেই জানো যে এই যে সমাজবিজ্ঞান আছে, এই সমাজবিজ্ঞানটা কি আমাদের তথাকথিত যে বিজ্ঞান আছে সেই বিজ্ঞান থেকে কিন্তু অনেক আধুনিক বিজ্ঞান, ঠিক আছে? তোমরা যারা আমার ভিডিওটা প্রতিদিন দেখো তারা দেখবে তোমাদের যে এই সমাজবিজ্ঞান নিয়ে আমি যখন এর আগে আলোচনা করেছিলাম, আমি কিন্তু তখনই বলেছিলাম যে আমাদের যে বিজ্ঞানটা আছে সেই বিজ্ঞান থেকে কিন্তু আমাদের এই সমাজবিজ্ঞানটা কিন্তু অনেকটা আধুনিক, তার কারণ অনেকটা পরে কিন্তু আমাদের এই সমাজবিজ্ঞানটা গঠিত হয়েছে। তাই কি এই সমাজবিজ্ঞানটা কিন্তু আমাদের কিন্তু অতি আধুনিক বিজ্ঞান, ঠিক আছে? এবং এই সমাজবিজ্ঞানে কি করা হয়, আমাদের সমাজের দিকগুলো নিয়ে কিন্তু বিশেষত আলোচনা করা হয়ে থাকে। এবং এই সমাজকে আমরা কি করে থাকি, এই সমাজকে কিন্তু আমরা দুভাগে ভাগ করে থাকি, বা আমরা কিন্তু আমাদের সমাজ ব্যবস্থাকে দুভাবে চিনে থাকি। একটা কি হচ্ছে, একটা হচ্ছে গ্রাম এবং আর একটা কি নগর, ঠিক আছে? একটা হচ্ছে গ্রাম, একটা হচ্ছে নগর। তো গ্রামীণ সমাজ বিজ্ঞানের ওপরে কিন্তু আমি তোমাদের বিভিন্ন নোটস কিন্তু দিয়েছি এবং বিভিন্ন কিন্তু যে ভিডিওগুলো সেগুলো কিন্তু আমি কিন্তু এই চ্যানেলে কিন্তু দিয়েছি, ঠিক আছে? এবার আমরা চলে আসছি নগর সমাজবিজ্ঞানে, ঠিক আছে? তো গ্রামীণ সমাজবিজ্ঞানের ব্যাপারে যারা এখনো পর্যন্ত জানো না বা ভিডিওগুলো দেখোনি বা পড়াশোনাগুলো করতে পারছো না গ্রামীণ সমাজবিজ্ঞানের উপরে, তোমরা দেখবে আমাদের এই চ্যানেলে কিন্তু গ্রামীণ সমাজবিজ্ঞানের উপরে কিন্তু বিভিন্ন ভিডিও দেওয়া আছে, ঠিক আছে, বিভিন্ন ক্লাসেসগুলো দেওয়া আছে। এবং আজকে যেটা বলছি নগর সমাজবিজ্ঞান। তো নগর সমাজবিজ্ঞান, এই সমাজবিজ্ঞান যে আছে সেটার কিন্তু দুটো দিক, একটা হচ্ছে গ্রামীণ সমাজবিজ্ঞান, একটা হচ্ছে কি নগর সমাজবিজ্ঞান। এবার এই নগর সমাজবিজ্ঞানের প্রকৃতিটা কি? আমরা যদি নগর সমাজবিজ্ঞানের প্রকৃতি নিয়ে আলোচনা করতে যাই তাহলে দেখব আমাদের যে সমাজতত্ত্ববিদ বা সমাজবিজ্ঞানী যারা আছে তারা কিন্তু নগর সমাজ নিয়ে কিন্তু আলোচনা করার সময় বা সংজ্ঞাগুলো দেওয়ার সময় কিন্তু বিভিন্ন দিক থেকে বিভিন্নভাবে বিভিন্ন সমাজতাত্ত্বিক বা বিভিন্ন সমাজতত্ত্ববিদ বা বিভিন্ন সমাজবিজ্ঞানীরা কিন্তু বিভিন্নভাবে তাদের কি করেছে, এই সমাজবিজ্ঞানের বা নগর সমাজবিজ্ঞানের কিন্তু ব্যাখ্যা করেছে। এবং তাদের যে এই ব্যাখ্যাগুলো, সেই ব্যাখ্যার উপর ভিত্তি করে কিন্তু আমরা নগরের যে সমাজবিজ্ঞান তার প্রকৃতি নিয়ে কিন্তু আলোচনা করে থাকি বা তার সংজ্ঞা নিয়ে আলোচনা করে থাকি। তো তাদের সংজ্ঞা অনুযায়ী বা তাদের কথা অনুযায়ী যেটা দেখা যাচ্ছে, আমাদের যে নগর সমাজবিজ্ঞান সেটা কিন্তু দেখা যায় অকৃষিজ কর্মকাণ্ড এবং শিল্প নির্ভর হয়ে থাকে। আমাদের গ্রামীণ সমাজবিজ্ঞান কি হয়ে থাকে? কৃষি নির্ভর হয়ে থাকে। এবং আমাদের নগর সমাজটা কি হয়ে থাকে, তার যে প্রকৃতি, তার মূল যে বৈশিষ্ট্য বা তার যে মূল প্রকৃতিটা সেটা কি হয়ে থাকে? অকৃষিকাজ, ঠিক আছে, অকৃষিজ বা তারা কি হয়, তারা কিন্তু শিল্প নির্ভর হয়ে থাকে। গ্রামে শিল্প থাকে না, গ্রামে কৃষি থাকে এবং নগরে কি থাকে, নগর কিন্তু শিল্প নির্ভর হয়ে থাকে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আমাদের গ্রামীণ সমাজবিজ্ঞান থেকে কিন্তু আমাদের নগর সমাজবিজ্ঞানটা অনেকটা আলাদা এবং এইভাবে কিন্তু আমাদের বিভিন্ন সমাজবিজ্ঞানের কিন্তু মতাদর্শ অনুসারে কিন্তু আমরা আমাদের নগরের যে সমাজবিজ্ঞানের প্রকৃতি, সেই প্রকৃতিটাকে কিন্তু আমরা আলোচনা করে থাকি, ঠিক আছে। তো তোমাদের এই যে নগর সমাজবিজ্ঞানের প্রকৃতিটাকে নিয়ে যে নোটস বা পড়াশোনাটা, সেটা কিন্তু আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার থেকে কিন্তু প্রোভাইড করা হচ্ছে পিডিএফ আকারে এবং অনলাইন ক্লাসেসের মাধ্যমে, ঠিক আছে। তোমরা যারা এখনো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার জয়েন করনি বা পড়াশোনাটা কিভাবে করবে বা কিভাবে চালিয়ে যাবে বুঝতে পারছো না বিভিন্ন টিউশনসের অভাবে, তারা কিন্তু অতি অবশ্যই এখানে দেখো দুটো নাম্বার দেওয়া আছে, 6295916282 এবং 7076398606। এই দুটো নাম্বারে কিন্তু তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো এবং জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে জয়েন করে কিন্তু তোমরা তোমাদের পড়াশোনাটা চালিয়ে নিয়ে যেতে পারো, ঠিক আছে। তো অতি অবশ্যই জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার জয়েন করো, কারণ আমাদের আগস্ট থেকে কিন্তু আমাদের অনলাইন ক্লাসেসগুলো শুরু হয়ে গেছে এবং নোটস কিন্তু প্রোভাইড করা শুরু হয়ে গেছে। যত দিন যাচ্ছে তত কিন্তু তোমাদের এক্সামটা আগিয়ে আসছে, ঠিক আছে। তো তোমরা অতি অবশ্যই জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার জয়েন করো এবং তোমাদের পড়াশোনাটাকে সুস্থভাবে পরিচালনা করো, ঠিক আছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকে এখানে শেষ করছি। Thanks for watching, thank you.